আমরা যখন 10টা ভাইয়ের সাথে কাজ করতে যাই, তখন আমাদের শরীরে যখন গ্যাসা লাগে, তখন আমরা মনে করি যে ভাই রাজনীতিক ভাই গ্যাসা দিয়েছে। আমরা তখন আমাদের স্বামীর কাছে এসে বলি না যে আমাদেরকে আজকে গ্যাসা লেগেছে শরীরে, রাজনীতি করতে নেমেছি। কাপড় খুলেই রাজনীতিতে নামতে হলে don't mind, freely বলতেছি, কাপড় খুলেই নামতে হয়। তাহলে মুখ আবার খোলা কি? যখন আমরা ঢাকা যাই, আমরা কোনো ভুল করি, তখন আমাদেরকে বড় নেত্রী, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, মা বাবা তুলেই গালি দেয়।
রাজনীতি করতে গেলে কাপড় খুলেই রাজনীতিতে নামতে হয়, এমনই বক্তব্য দিয়ে ভাইরাল হয়েছেন ময়মনসিংহ জেলা মহিলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক স্বপ্না খন্দকার। ৩১ সেকেন্ডের এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। জানা যায়, স্বপ্না খন্দকার তার ফেসবুকে ৪০ মিনিটের একটি লাইভে আওয়ামী লীগ সমর্থক এক ব্যক্তিকে অকথ্য ভাষায় গালাগালি করে। পরে ওই ভিডিও থেকে ৩১ সেকেন্ডের একটি ভিডিও সেই ব্যক্তি তার ফেসবুকে আপলোড করে। পরে সেই ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ভাইরাল হওয়া ভিডিওটিতে স্বপ্না খন্দকারকে বলতে শোনা যায়,
এসেছি। আমরা যখন 10টা ভাইয়ের সাথে কাজ করতে যাই, তখন আমাদের শরীরে যখন গ্যাসা লাগে, তখন আমরা মনে করি যে ভাই রাজনীতিক ভাই গ্যাসা দিয়েছে। আমরা তখন আমাদের স্বামীর কাছে এসে বলি না যে আমাদেরকে আজকে গ্যাসা লেগেছে শরীরে, রাজনীতি করতে নেমেছি। কাপড় খুলেই রাজনীতিতে নামতে হলে don't mind, freely বলতেছি, কাপড় খুলেই নামতে হয়। তাহলে মুখ আবার খোলা কি? যখন আমরা ঢাকা যাই, আমরা কোনো ভুল করি, তখন আমাদেরকে বড় নেত্রী, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, মা বাবা তুলেই গালি দেয়। তখন তো আমরা কষ্ট পাই।